আসসালামু আলাইকুম। স্বপ্নরা বাড়ি যাবে, স্বপ্নরা বাড়ি যাবে, আমি বাড়ি যাব না, আমার বাড়ি যাওয়া নেই। বেশ কদিন হলো অসুস্থ, এই ঘাড়ের ব্যথা, প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড ব্যথা। সুদ বলি আমরা, গ্রাম বাংলা আমরা সুদ বলি, সেই সুদের ব্যথার কারণে অনেক ওষুধ খাওয়া হলো, ঝাড়া ফুঁক, কিন্তু কমছেই না। প্রচণ্ড রকমের ব্যথা অনুভব করছি। বাড়ি যাওয়ার ইচ্ছেটা আসলে ছিল, মা আব্বা সবাই বলছে বাড়ি যাওয়ার কথা, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে না আসলে বাড়ি যাওয়ার কোনো ইচ্ছে নাই, ইচ্ছেটা মরে গেছে। সেটা বললাম যে আসলে স্বপ্নরা বাড়ি যাবে, আমার স্বপ্নগুলো, আমাদের স্বপ্নগুলো বাড়ি যাবে। আমার মতো যারা বড় ছেলে আছে, আমার মতো যারা মানুষ আছে, তারা হয়তো বাড়ি যাবে না। আসলে কেনই কথা বললাম, সবকিছু মিলে যদি হিসাব করি, আমাদের চাওয়া পাওয়ার ভিতর কিছু কিছু একটা থেকে যায়, কিছু একটা থাকে। ধরুন আমি বড় ছেলে হিসেবে আমার দায়িত্বটা, আমার দায়িত্বের ভার, দায়িত্বের জায়গাটা অনেক বড় যদি আমি ভাবি। আর যদি আমি কিছুই না মনে করি যে আমি আমি বড় ছেলে তো হয়ে কি হয়েছে, আমার কোনো দায়িত্ব নেই, আমার কোনো কিছুই নেই, আমার কোনো দায়িত্বের জায়গা নেই, এরকম যদি মনে করি তাহলে কোনো সমস্যা নেই। তা আমার মনে হয় ইউজুয়ালি আমার মনে হয় যে আমি বড় ছেলে হিসেবে আমার দায়িত্বের বিশাল একটা জায়গা আছে। এই যে আকাশটা দেখতেছেন, এই আকাশটার মতো বিশাল একটা জায়গা আছে, কিন্তু আমি সেই আকাশটার মতো দায়িত্ব পালন করতে ব্যর্থ আমার মনে হচ্ছে। হয় না আসলে সময় সবকিছু সবার জন্য মিলিয়ে দেয় না। আমার জায়গা হয়তো এরকম যে আমি আমার সময়ের জায়গাটা, আমার জায়গাটা সময়টা ওভাবে দেয়নি, কিংবা যতটুকু দিয়েছে আমি ততটুকু তো অপারগ, এরকম বিষয়টা। এই যে অসুস্থ, এই নিজের অসুস্থতার কথা বলছি, বলতে চাইনি বলছি, এই নিজের অসুস্থতা আসলে এই শরীরের ভেতরের যে দুঃখটা, শরীরের ভেতরে যে রোগটা, একান্ত নিজের ব্যথাটা আমি অনুভব করছি, দুঃখটা আমি অনুভব করছি, যন্ত্রণাটা আমি অনুভব করছি, কিন্তু পারিপার্শ্বিক মানুষ হয়তো সেটা বুঝছে যে আসলে ওর দুঃখ, ওর অসুস্থ, ওর কষ্ট আছে, কিন্তু কিছু বিষয় আঁচ করার মতো মানুষ একান্তই নেই ওই উপরওয়ালা ছাড়া।
আমি আমার জায়গার কথা বলছি, আমার জায়গার কিছু বিষয় আমি বলছি। সেই ঘর ছেড়েছি, এক যুগ পার হয়ে গেছে, এক যুগ পার হয়ে গেছে। ঘরে কবে প্রপারলি ফিরতে পারবো জানি না, তবে মনে হয় যে আসলে আমি ফিরতে পারবো না। এই ধরুন আজকে একটা নিউজ দেখলাম, তিন ভাই বাড়ি ফিরছে, কিন্তু মাঝপথে এসে বাড়ি ফেরাটা বন্ধ হয়ে গেছে, কিন্তু স্বপ্নগুলো ঠিকই বাড়ি পৌঁছে গেছে যে পরিবারের সাথে ঈদ করব, কত আনন্দ হবে, কত সুন্দর মুহূর্ত কাটবে, কিন্তু সেটা কিন্তু আসলে আদৌ হলো না, হচ্ছে না। কি হলো? স্বপ্নের বাড়ি চলে গেছে, কিন্তু আমার মতো যারা ছেলে, বড় ছেলেরা আছে, আমার মতো যারা আছে তারা রাস্তায় আটকে গেছে, কিংবা ঢাকায় আটকে গেছে, কিংবা চাকায় আটকে গেছে, কিংবা স্বপ্ন পাঠিয়ে দিয়ে নিজে আটকে গেছে। এরকমই আসলে। যাক, কিছু দুঃখ একান্ত নিজের থাক, কিছু ব্যথা একান্ত নিজের থাক, কিছু অভিমান নিজের থাক, কিছু অভাব নিজের থাক, ওই পাড়া ছাড়া কেউ না দেখে, আর যেন কেউ না দেখে। নিজের জায়গা, নিজের অবস্থার কথা, নিজের পরিবর্তনের কথা, পরিশ্রমের কথা, নিজের চিন্তার কথা কেউ না জানুক, আমি ছাড়া, ওই উপরওয়ালা ছাড়া। একদিন আমার এই চিন্তার, আমার এই ইচ্ছের, আমার এই পরিশ্রমের যে একটা সফলতার একটা জায়গা হবে ইনশাআল্লাহ, তখন হয়তোবা কাউকে প্রকাশ করবো না, কিন্তু আমার এই প্রকাশের যে ধারাটা, এই ভেতরে যে আটকে থাকার যে যে বিষয়গুলো আছে সেগুলো প্রকাশ পাবে, প্রকাশ পাবে। এই ভিতরে যে অভিমানটা চেপে আছে, ভিতরে যে দুঃখবোধটা যে চেপে আছে, সেটা একদিন প্রকাশ পাবে, একদিন প্রকাশ পাবে। আমি না চাইলেও আমার পরিশ্রম, আমার ইচ্ছে সেটা প্রকাশ করে দেবে। ওই উপরওয়ালা সহায় থাকলে সেটা প্রকাশ হয়ে যাবে। সেই বলছে যে আমি বাড়ি যাবো না, আমার স্বপ্নের বাড়ি, আমার ইচ্ছে বাড়ি চলে গেছে, আমার ইচ্ছের বাড়ি চলে গেছে। এরকম হয়ে থাকে, এরকম হয়। চাইলে অনেক কিছু হয় না, অনেক কিছু সম্ভব হয় না, এরকমই। তো যারা বাড়ি চলে গেছে, যারা বাড়ি যাচ্ছে, তাদের ঈদ ভালো কাটুক, পরিবারের সাথে সুন্দর কাটুক, এটাই। আল্লাহ হাফেজ।